আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে এসেছি কিছু থাই গ্লাসের কথা নিয়ে। যেমন আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংয়ে কিন্তু আমরা হচ্ছে থাই গ্লাসের কাজ করে দিয়েছি। আমি মনে করি যে মোটামুটি বাংলাদেশে মিস্ত্রির অভাব নেই। আসলেও গর্ব নিজেরটা নিজে করতে হয় না, কিন্তু না করলেও তো মানুষ বুঝবে না, যার কারণে কিছু কথা না বললেই নয়। যেমন থাই মিস্ত্রি এবং বাংলাদেশে পৃথিবীতে অনেকগুলা মিস্ত্রি আছে। যেমন বাংলাদেশে যতগুলা লোক আছে, প্রত্যেকটা লোকের কিন্তু রক্তের গ্রুপ কিন্তু এক না। সবার রক্ত কিন্তু হাত কাটলে পা কাটলে হ্যাঁ লাল রক্ত বের হয়, কিন্তু গ্রুপগুলা পরীক্ষা করতে গেলে এক একজনের রক্ত এক একটা গ্রুপের হয়। যেমন বাংলাদেশে অনেকগুলা থাই মিস্ত্রি আছে এবং হবে আরো ইতিপূর্বে অনেকগুলা মিস্ত্রি আসবে ইনশাল্লাহ। আমি একদিন থাকবো না পৃথিবীতে, কিন্তু আমার পরে অনেকগুলা মিস্ত্রি আসবে, কিন্তু জানি না আমার মতো হবে কি না হবে। যেমন বলছিলাম রক্তের গ্রুপ এক নয়, হাতের কাজও কিন্তু এক একজনের এক এক রকম। যেমন আমি এখানে যে কাজটা করেছি একদম কাছের থেকে আপনাদেরকে দেখাবো যে এই থাই জানালা কিভাবে ভিন্নতম কাজ করেছি, অন্যের মতো না। আমাদের কাজ কিন্তু একদমই অন্যরকম। কারণ হচ্ছে আপনাদেরকে দেখাবো, একটু এদিকে এসে দেখান, হচ্ছে এই জানালার একদম কাছ থেকে আপনাদেরকে দেখাবো যে এই থাই জানালাগুলা কিভাবে আমরা কাজ করিতেছি। আমি নিজের হাতে আপনাদেরকে দেখাবো। দেখেন এই বিল্ডিং এ একটা দুইটা নয়, অনেকগুলা জানালা লাগিয়েছি। দেখেন এইদিকে বাড়িটা দেখে আপনারা বুঝতে পারলেন এটা ডুপ্লেক্স একটা বাড়ি, সেই রকম ওমান প্রবাসী ভাইয়ের বাড়ি। এ বাড়িতে যে আমরা থাই গ্লাসগুলা লাগাচ্ছি, লাগানোর কাজ চলমান এবং চলিতেছে। আর কি কোম্পানির মালটা ব্যবহার করেছি এখানে আপনারা দেখেন, একদম স্পষ্টভাবে লেজার পেন্ট করে লেখা আছে কাই অ্যালুমিনিয়াম 11/5/2022। শুধু এক জায়গায় নয়, জায়গায় জায়গায় আমাদের এই লেখাগুলা থাকবে। আর উপরের যে ওই যে বলছিলাম যে আমার মতো মিস্ত্রি এরকম সেরকম, কারণ সেটাই দেখেন যে আমরা যে উপরে যে রাউন্ডগুলা করেছি চারপাশে দেখেন কত নিখুঁতভাবে কাজগুলা করেছি, 100-এ 100 কাজ করেছি ইনশাআল্লাহ। কিন্তু ভাইয়ের সাথে আমাদের প্রথমে কথা ছিল, যেমন উপরে যে একটা জানালা দেখতেছেন এরকমটা, উনি যে ড্রয়িংটা আমারে দেখাইয়া প্রথমে কাজটা দিয়েছিলেন, তখন কিন্তু এরকম একটা রাউন্ড ছিল। দেখেন আপনারা বিবেচনা করে, একটা রাউন্ড ভালো লাগে নাই যে নিচে দুইটা রাউন্ড ভালো লাগে। দুইটা রাউন্ড দেওয়ার কারণে আমার মনে হয় যেমন জানালাটা একটু বেশি জাবরা জাবরা লাগে। যে একটা দুইটা পাঁচটা নয়, যে কয়টা চাবেন সেই কয়টাই আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা যেহেতু কাজ জানি, একটা যে দিতে পারবে সে 10টাও দিতে পারবে ইনশাআল্লাহ। এরকম নিখুঁত কাজ আপনারা করাইতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর শুধু তাই নয়, আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা route, Himu Thai and glass house. এই যে দেখেন প্রত্যেকটা জানালার যে প্রত্যেকটা রাউন্ড কত নিখুঁতভাবে, আঁকা বাঁকা নেই, ঢেউ ঢেউ নেই। অনেকে কিন্তু একটা জিনিস যদি রাউন্ড করতে যায় কিন্তু ঢেউ ঢেউ হয়ে যায়। এই অ্যালুমিনিয়ামগুলা এরকম রাউন্ড করতে গেলে আসলেও একটু আঁকা বাঁকা হয়ে যায়। আর আমাদের দেখেন কোথাও কোনো আঁকা বাঁকা নেই, প্রত্যেকটা জানালা একই রকম। এই বাড়িতে মিনিমাম 30 থেকে 35 পিস, হ্যাঁ 35 পিস জানালা লাগিয়েছি। হ্যাঁ, কিন্তু হচ্ছে 35 পিস জানালা লাগানোর পরে এই বাড়ির পাশে আরেকটা লোক আমাকে বলেন যে আমাদেরকে এই যে ব্লু মার্কারি গ্লাস লাগিয়ে দিতে হবে। এই ভাই যে যাহার কাজ করিতেছি ওনার দ্বারায় আমি এই কাজটাও করে দিতেছি। দেখেন এই যে ব্লু মার্কারি চুংহুয়া কোম্পানি অ্যালুমিনিয়াম, এখানে বেশ কিছু পাল্লা আমি তৈরি করেছি রেখেছি জানালার। আর এখন আপনাদের মাঝে একটা লোকের সাথে পরিচয় করাই দেব, সেটা হচ্ছে এই যে ওমান প্রবাসী ভাই, ওনার হচ্ছে আপন ছোট ভাই, ওনার সাথে এখন আমরা কথা বলবো। ছোট ভাই ভালো আছেন নি?
ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনার ভাই কোন দেশে যেন থাকে?
ওমান।
ওমান থাকে। আচ্ছা, আপনার ভাইয়ার নাম কি?
রাসেল।
রাসেল ভাই। আচ্ছা, আপনার আব্বুর নাম?
মোহাম্মদ মকবুল হোসেন।
মোহাম্মদ মকবুল হোসেন। যাই হোক, আপনাদের এই লোকালি মানে গ্রামের নামটা কি?
দরিগাঁও।
দরিগাঁও। আচ্ছা, দরিগাঁওর পাশে আপনাদের এই আচ্ছা, গৌরীপুর মানে কুমিল্লা গৌরীপুর দরিগাঁও এলাকা।
গৌরীপুর।
মাশাআল্লাহ, আমরা যে কাজগুলা করিতেছি, আপনি তো আশেপাশে এই যে আপনি যে মাদ্রাসায় পড়েন না, ওই মাদ্রাসায় তো গ্লাস লাগানো আছে, কিন্তু ওই কাজগুলা আর আমাদের কাজগুলা একটু ভিন্ন না একই?
একই।
হ্যাঁ, ওকে, আচ্ছা। কিন্তু হচ্ছে ওনাদের কাজ কেমন, মানে ওনার থেকে আমাদের কাজগুলো একটু ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে।
মাশাআল্লাহ, দোয়া রাখেন আপনি, আমরা যেন সব লোকের কাজ এত সুন্দর এবং সঠিকভাবে করে দিতে পারি। হ্যাঁ, আর সম্মানিত ভিউয়ার্স আসেন, এতগুলা জানালা যে আমরা করিতেছি বা করেছি, এই স্পটে এসেই কিন্তু করেছি। এখানে আমরা অনেকগুলো রাউন্ডের কাজ চলিতেছে, যেমন জানালা লাগানোর পরে ওই উপরে রাউন্ডগুলা লাগাচ্ছি, সেই রাউন্ডগুলা এই যে তৈরি করে রেখেছি, এখানে নিচে রেখে দিয়েছি, এখানে কাজ চলতেছে। আর ভিতরে কিভাবে মালগুলা কেটেছি, এই যে মেশিনের দ্বারাই আমরা কিন্তু থাইয়ের কাজগুলো করেছি। এখানে যে কাটিং টুকরাগুলা দেখেন এখনো রয়ে গেছে। হ্যাঁ, প্রত্যেকটা মাল এ গ্রেডের। এরকম কাটিং টুকরা পরীক্ষা করলে বোঝা যাবে যে একটা চিকন একটা মোটা আছে কিনা, যার কারণে হ্যাঁ এইখানে স্পটে এসে এই যে মালামালগুলো বেঁচে গেছে। আর হচ্ছে এই যে গ্লাসের আমাদের টুকরাগুলা নিচে রয়ে গেছে। আর এই স্পটে এসে আমরা কাজগুলা করেছি। আর আপনাদের কাজ সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গায় থাক না কেন আমরা কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের একদম স্পটে যেয়ে কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ, যদি কাজের পরিমাণ বেশি থাকে। অল্প কাজের জন্য সব জায়গায় যাওয়া যায় না, দূর দূরান্ত। আর এক দুই জানালায় কাই কোম্পানি অ্যালুমিনিয়াম লেখা নয়। এই যে দেখেন, প্রায় আপনারা যদি আসলে 10টা জানালা তৈরি করেন, সেই ক্ষেত্রে মিনিমাম 7 থেকে 8টা জানালার মধ্যে আমি এরকম লেজার পেন করে খোদাই লেখা দেখাইয়া আপনাদেরকে মাল দেব ইনশাল্লাহ। এই ধরনের কাজগুলা করাইতে চাইলে কালো গ্লাস কালো থাই দিয়ে বর্তমান বাজারে নেট সহ 550 টাকা স্কোয়ার ফিট পড়বে, আর নেট ছাড়া 450 টাকা স্কোয়ার ফিট। আর এই ধরনের ব্লু মার্কারি গ্লাস দিয়ে চুংহা অ্যালুমিনিয়াম হোক, কাই অ্যালুমিনিয়াম হোক, যদি কাজ করাইতে চান 480 টাকা স্কোয়ার ফিট, নেট ছাড়া, নেট সহ 580 টাকা স্কোয়ার ফিট। আর আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি। আপনারা যদি আমাদেরকে দিয়ে কাজ করাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।